একজন মানুষ আসতেছে, তখন এক একজন এক এক টাইপের, কারণ একজনের এটা পছন্দ, আরেকজনের এটা পছন্দ, তার মাইন্ড বুঝা মাইন্ড গেম কইরা যে আমার এই গ্রাফিক্স গুলো করতে হবে, এটা কাজগুলো করতে ভালো লাগে। ধরেন এই যে একটা কাজ চলতেছে, এটা হলো আপনার একটা সোশ্যাল মিডিয়া পোস্টার ডিজাইন। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সোহেল রানা, আমি একজন প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার। আমাদের কাজটা হলো প্রিন্ট রিলেটেড গিফট আইটেম বা এই টাইপের যে রিলেটেড কাজগুলো আছে এগুলো আমরা করে থাকি। এই ক্যালেন্ডার থেকে শুরু করে লিফলেট বা আপনার ভিজিটিং কার্ড থেকে শুরু করে অনেক টাইপের। আমার এই গ্রাফিক্স ডিজাইনের পিছনে আসার মূলত গল্প হলো আমি একদম স্বাধীন চেতা মানুষ। আসলে এই কোনো স্থিতিশীল কাজের সাথে জড়িত থাকতে আমার ভালো লাগে না। কারণ গ্রাফিক্স একটা আপনার সৃজনশীল কাজ, সেখানে সবসময় মস্তিষ্ক সবসময় রিভেন্স করতেছে, ঘুরতেছে সার্কেলের মতো। তো আমার কাছে এটা খুব ভালো লাগে। এটা একটা আপনার আইসক্রিম কোম্পানির জন্য সোশ্যাল মিডিয়া একটা পোস্টার ডিজাইন করা হয়েছে। তো আমাদের এই প্রিন্টিং সেক্টর গ্রাফিক্স ডিজাইনটা মানুষের এরকম একটা ধারণা ছিল যে এটা আপনার এখানে ধরেন কেউ ডিজাইনার না, এটা একটা কম্পিউটার অপারেটরের মতো। মানুষ একটা অনীহা কাজ করে যে আধুনিক যে ভার্চুয়াল ডিজাইনগুলোর সাথে আমরা সম্পর্কিত না বা আমরা এর থেকে এক ধাপ পিছিয়ে। তো এই আস্তে আস্তে আমরা চাচ্ছি যে আমাদের এই ডিজাইনগুলো ভার্চুয়াল বা আধুনিক রিলেটেড কিছু যুক্ত হোক, বা আমাদের প্রজন্মগুলো আছে এগুলোর সাথে যে আগের যে যারা এই গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত ছিল এদের মতো না হোক। ডিজাইন থেকে শুরু করে একটা প্রিন্ট পর্যন্ত আমাদের কাজগুলো হয়ে থাকে। আমাদের চাহিদা অনুযায়ী আমরা কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, বা আমাদের প্রাইসিংটাও একটু কম। আমাদের কাজগুলো হচ্ছে খুব সাধারণ মিনিমালিস্টিক, যে আমরা খুব প্রাইজে বা খুব সহজে খুব তাড়াতাড়ি এই কাজগুলো করে থাকি। আমাদের কাজের কোয়ালিটির উপরে আপনারা আসবেন। এখন অনেক মানুষ আছে যে ক্রিয়েটিভ কাজটাই বোঝে না, মানে আপনি আমাদের কাছে কেন আসবেন? এটা আসার কারণ হলো আপনার একটা ডিজাইন, আপনার একটা ব্যানার বা আপনার একটা নেম প্লেট, একটা লোগো বা একটা ব্র্যান্ড আইডেন্টিটি, এটা তো আপনার যখন মানুষ দেখবে চোখে পড়বে, এটা আই ক্যাচিং যে ডিজাইনগুলো, তা আপনারা আসবেন। আমরা চেষ্টা করবো যে আমাদের 100% ক্রিয়েটিভিটি দিয়ে কাজ করা। আর আমাদের প্রিন্টিং প্রোডাক্ট বলেন, ব্যানার বলেন, যাই বলেন, আমাদের এই প্রোডাক্টগুলোর মান, গুণগত মান 100% দেওয়ার চেষ্টা করি। রুচির মানুষের পরিবর্তন হয়েছে। মানে আগে ধরেন আমাদের ডিজাইন সেক্টরটা কিরকম ছিল, দেখা দেখি শেখা। আমি আমার এই ভাইয়ের কাছ থেকে পিছনে থেকে শিখছি, বা এই ভাই যা করছে ভাই আবার আরেকজন কাছ থেকে। কিন্তু এখনকার মানুষের রুচির অনেক পরিবর্তন। আগের এই যে গতানুগতিক একই ডিজাইন সবাই করতো, সবাই চালাইতো বা এরকম সিস্টেম ছিল, কিন্তু এখনকার অনেক রুচিশীল মানুষ আছে, তারা চায় যে না আমার এটা হবে না, এটা হবে না, কিন্তু এগুলা কিন্তু 100% সবাই দিতে পারে না। কিন্তু আমরা চাইতেছি যে এগুলো সব পরিবর্তন করতে। এই প্রতিষ্ঠানের সাথে জার্নিটা ভাই এক প্রকার অনীহার মতো। ধরেন আমি আমার অ্যাডমিশন টাইম শেষ করে ফুলফিল ব্যর্থ, তো বাসায় রয়েছি, কোনো প্যারা নাই, বসে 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 আছি, আড্ডা দিতেছি, টাইম ওয়েস্ট করতেছি। তো দিন শেষে কিছুই নাই আমার। আমার পরে এই আমার ভাই নিয়ে আসলো আমাকে। আসার পরে এখানে প্রথম প্রথম আমার ভালো লাগতো না। অ্যাডমিশন টেস্টের পর আপনার ফেলিওর হওয়ার পর মাস ছয়েক বা এক বছর বাসায় বসেছিলাম।
তো তেমন কোনো কাজ কাম নাই বাসায়, ওই শুধু শুধু সময় নষ্ট করতেছি এরকম। তো হঠাৎ ভাই আমারে নিয়ে আসলো ঢাকায়। ঢাকায় আসার পর তারপর আমার খুব ভালো লাগতো না এই ঢাকা শহরের কৃত্রিম শহর, যানজট বা এই শহর আমার খুব একটা ভালো লাগতো না। আর সবচেয়ে একটা ভালো লাগার বিষয় হলো এরা আপনার স্থিতিশীল না, এরা সবসময় আপনার নিজের ব্রেন, নিজের সৃজনশীল, নিজের ক্রিয়েটিভনেস এগুলো খাটাই দিতেছে। আমার এটা খুব ভালো লাগে যে আমি একটা নতুন কাজ করতেছি, ওটার ভিতরে নতুনত্ব আছে, ক্রিয়েটিভিটি আছে, বা আমি আমার ব্রেন রিসাইকেল করতেছি। এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে। এটা আমার খুব আকৃষ্ট করছে এইসব দিকগুলো, যে আসলে না, আমি আমার সবসময় চলমান প্রক্রিয়ায় রয়েছি, যে আমার ব্রেন সবসময় চলমান, নতুন কিছু খুঁজতেছে, নতুন কাজকর্মের সাথে যুক্ত হইতেছি। এমনি করতে করতে মূলত আমার এই গ্রাফিক ডিজাইন শেখা আমার ভাইয়ের কাছ থেকে। ওই ভাই টিক্স খাটাইতো, ধরেন আমার বলতো তুই চা খাই আস বা একটু ঘুরে আস, আমি এটা করে দিচ্ছি। ক্লায়েন্টটা বুঝতে দিত না যে এটা আমি পারতেছি না। তো আমি অনেকদিন অনেক রাত এই আপনার হতাশ হইতাম যে ভাই এটা আমার দ্বারা সম্ভব না, আসলে এটা আমার জন্য না। এই সাপোর্ট বলতে এরকম করতে করতে হয়ে গেছে। তো এখানে এক এক সময় এক এক রকম মানুষ আসছে, এক একজনের এক এক রকম চিন্তাধারা, এক একজনের এক এক রকম বিজনেস। আপনার চিন্তা শক্তি, আপনার জ্ঞান, আপনার চাহিদা, এগুলো সব আমাদের ধারণ করতে হয়। এগুলো ধারণ করে ডিজাইন করি, তারপর প্রিন্ট করি, তো এইভাবে করা লাগে আর কি।